এগুলো ডিম দিয়ে তৈরি। আপনাদের কি বিশ্বাস হয়? কাউকে বিশ্বাসই করাতে পারলাম না, হুবহু চিকেন ফ্রাইয়ের মতো দেখতে এই নাস্তাটি ডিম দিয়ে তৈরি। দেখতে নাকি একদম চিকেন ফ্রাইয়ের মতো হয়েছে। আপনারা চাইলে এই নাস্তাটি দশ মিনিটে বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সুরমি, আপনারা দেখছেন Surme Islam চ্যানেলের একটি রান্নার রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চিকেন ফ্রাইয়ের মতো মুচমুচে কুড়মুড়ে নাস্তাটি বানানোর জন্য আমাদের বেশি কিছুর দরকার হবে না। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এতে আমি দুইটি ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ থেকে একটু কম পেঁয়াজ কুচি, এক চা চামচের মতো মরিচ কুচি। আমি এখানে লাল ক্যাপসিকামগুলো ইউজ করছি, আপনারা চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারেন। আমি লম্বা সাইজের লাল ক্যাপসিকামগুলো কুচি কুচি করে কেটে দিয়েছি। আমি এখানে চার চামচের মতো লাল ক্যাপসিকাম দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো, আর এখানে আমি শাহি গরম মশলা দিয়ে দিলাম। এবার এখানে একটু চাট মশলাও আমি ইউজ করে দিয়েছি। এবার একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ডিমের সাথে পেঁয়াজগুলো মেশানো হলে কিন্তু আমরা খুব বেশি দেরি করব না। আমি চুলায় কিন্তু একটি প্যান বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এটিকে চটজলদি আমাদের ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিতে পারে। আমি চুলায় একটি প্যান বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমরা কিন্তু অবশ্যই রান্নার রেগুলার তেলটা দিব। এখানে সর্ষের তেল দিয়েও ভাজলে কোনো সমস্যা নেই। আমি এখানে সয়াবিন তেলটা দিয়ে ভেজে নিচ্ছি। আমি কিন্তু ডিমগুলো দিয়ে দিয়েছি। স্প্যাচুলার সাহায্যে আমি ডিমটা ছড়িয়ে দিচ্ছি। এই রান্নার সময় কিন্তু আমাদের চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লো হিটে করে নিতে হবে, তা না হলে কিন্তু ডিমটা পুড়ে যাবে এবং ডিমটা ভালো করে হবে না, পেঁয়াজগুলোও সেদ্ধ হবে না। এর জন্য কিন্তু আমি অল্প আঁচে ঢেকে এটাকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমরা পুরো ডিমটা কিন্তু উল্টে দিয়েছি। দেখতে পাচ্ছেন উল্টে কিন্তু আমরা দুই মিনিটের মতো ভাজলেই আমাদের ডিমটা ভাজা হয়ে আসবে। আমাদের ডিমটা কিন্তু ভাজা হয়ে এসেছে। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমরা একটু ডিমটাকে একটু ঠান্ডা করে নেব। আমাদের ডিমটা কিন্তু প্রায় ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি ডিমটাকে কেটে নেব। আমি ডিমের সাইডের অংশগুলো কেটে রেখে দিচ্ছি। এই ডিম ভাজাটাকে আমি চারকোনা করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাটছি। আপনারা কিন্তু সেম প্রসেসটা ফলো করে কেটে নেবেন। আমাদের এখানে মোট আটটি স্লাইস হয়েছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এবার এই স্লাইসগুলো ভেজে নিব। এবার চলুন কিভাবে ভাজছি সেই প্রসেসটা দেখিয়ে দিই। আমাদের এগ ফ্রাই করার জন্য প্রথমে আমি একটি লিকুইড বানিয়ে নিব। এর জন্য আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়েছি আর দিয়েছি শাহি গরম মশলা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এতে আমি একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এতে আমি পরিমাণ মতো পানি দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আমাদের এই মিক্সারটা কিন্তু একটু লিকুইড হয়ে আসলে আমাদের এই মিক্সারটা রেডি। এবার সাইড করে রেখে দিব। আমি এখানে আরেকটি শুকনো উপকরণ বানিয়ে নেব।
ডিমটাকে কোট করার জন্য আমি এখানে আবারও হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি গোলমরিচ। আমি এখানে কিন্তু অল্প একটু ম্যাগি মশলাও ইউজ করেছি আর দিয়ে দিলাম শাহি গরম মশলা, পরিমাণ মতো লবণ। এবার আমি এই শুকনো উপকরণগুলো ভালো করে একটি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আমাদের শুকনো উপকরণ কিন্তু রেডি হয়ে গেছে। এবার দুইটি আমরা রেডি করে নিয়েছি, লিকুইডটা আর শুকনো উপকরণগুলো। প্রথমে আমরা কিন্তু ডিমগুলো লিকুইডটার মধ্যে একটু ভিজে নিব। আমি একটি চামচের সাহায্যে কিন্তু লিকুইডটা ডিমের চারপাশে লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, আপনারা কিন্তু সেম প্রসেসটা ফলো করে বানিয়ে নেবেন। আমি লিকুইডটার মধ্যে ভেজানো হয়ে এলে কিন্তু চামচের সাহায্যে সেই শুকনো উপকরণের মধ্যে এই ডিমটা দিয়ে দিব এবং হাতের মাধ্যমে কোট করে নেব। আমি কিন্তু হাতের মাধ্যমে একটু চাপ দিয়ে দিয়ে ডিমটার চারপাশে এই শুকনো উপকরণটা কোট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। হাত দিয়ে একটু প্রেস করে করে কিন্তু কোটটা করে নিতে হবে, চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে। একইভাবে কিন্তু আমরা প্রতিটি ডিম কিন্তু এভাবে কোট করে নিব। প্রথমে লিকুইডটার মধ্যে ভিজিয়ে তারপর শুকনো উপকরণটার মধ্যে কোট করে নেব। আমি কিন্তু একে একে সবগুলো এভাবে করে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, যারা আমার এই রেসিপিটি এখনও পর্যন্ত দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না আর লাইক করে দিবেন প্লিজ। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমাদের সবগুলো ডিমই এভাবে কোট করা হয়ে গেছে। এবার আমি একটি প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। আপনারা এখানে কিন্তু সয়াবিন তেলটা দিয়ে দিবেন। আমি তেলটা গরম করে একে একে কিন্তু সবগুলো ডিম দিয়ে দিচ্ছি ফ্রাই হওয়ার জন্য। আপনারা অবশ্যই অল্প আঁচে এটিকে ভাজবেন, তা না হলে আপনাদের এটি পুড়ে যেতে পারে এবং মোচমোচা হবে না। এর জন্য আমি অল্প আঁচে সবগুলো ফ্রাই ভেজে নিচ্ছি। এই এগ ফ্রাইটা কিন্তু খুবই মজাদার। আপনারা খুবই অল্প উপকরণে এবং অল্প সময়ে কিন্তু এই এগ ফ্রাইটি বানিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু এখানে এগ ফ্রাইটি মোটামুটি ভাজা হয়ে এসেছে। আমি কিন্তু এবার এগুলো তুলে নিব। আমাদের এই ফ্রাইয়ের কালারটা যখন একটু বাদামি কালার হয়ে আসবে তখনও কিন্তু আমাদের ভাজা সম্পূর্ণ হয়ে যাবে। আমি কিন্তু একটি কাঁটা চামচের সাহায্যে নামিয়ে নিচ্ছি। আমাদের এগ ফ্রাইটা কিন্তু অনেকটা মুচমুচা হয়েছিল, দেখতে কিন্তু হুবহু চিকেন ফ্রাইয়ের মতো, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। যেসব বাচ্চারা ডিম খেতে চায় না তাদের কিন্তু এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন, তারা অসম্ভব পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে এবং বিকালের নাস্তাতেও কিন্তু আপনারা এই এগ ফ্রাইটি পরিবেশন করতে পারবেন। এই এগ ফ্রাইটি আপনারা টমেটো সস বা মেয়োনিজ দিয়ে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু খুবই মচমচা এবং অসাধারণ। আপনাদের এই এগ ফ্রাই রেসিপিটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আর নিচে কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটি। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমি বিদায় নিচ্ছি, Surme Islam. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।